আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। নবম দশম শ্রেণীর সাধারণ গণিত অধ্যায় 17, বিষয় হল পরিসংখ্যান, অর্থাৎ অধ্যায়ের নাম হলো পরিসংখ্যান। এর আগে যারা অষ্টম নবম শ্রেণীতে পড়েছ তারা তথ্য ও উপাত্ত এই বিষয় নিয়ে জানতে, তো এইগুলো নিয়ে আবারও কিছুটা একটু হালকা পাতলা আলোচনা হবে। অল্প পরিশ্রমে যেন 10-এ 10 নম্বর নেওয়া যায় এবং সৃজনশীল কমপ্লিট করা যায় সেইভাবেই আমি উপস্থাপন করব। সবাইকে আজকের এই ক্লাসটি উপভোগ করার জন্য বলা হলো। তথ্য হলো বাস্তব কোনো ঘটনা পর্যবেক্ষণ করে প্রাপ্ত কোনো বিবরণকে বোঝায়। তথ্য হলো বাস্তব কোনো ঘটনা পর্যবেক্ষণ করে প্রাপ্ত কোনো বিবরণকে বোঝায়। তথ্য হলো ইনফরমেশন বা বার্তা বা সংবাদ। এবার আসি উপাত্ত। উপাত্ত হলো সংখ্যাভিত্তিক কোনো তথ্য বা ঘটনাই হচ্ছে উপাত্ত। উপাত্তকে ইংরেজিতে ডাটা বলা হয়। এবং পরিসংখ্যান কি? পরিসংখ্যান সংখ্যার সাহায্যে তথ্যের উপস্থাপন করাকে বলা হয় পরিসংখ্যান। তথ্য সংগ্রহের উপর ভিত্তি করে উপাত্তর প্রকারভেদ। তথ্য সংগ্রহের উপর ভিত্তি করে উপাত্ত দুই প্রকার। এক, প্রাথমিক বা প্রত্যক্ষ উপাত্ত। দুই, মাধ্যমিক বা পরোক্ষ উপাত্ত। প্রাথমিক উপাত্তকে প্রাইমারি ডাটা বলা হয় এবং মাধ্যমিক উপাত্তকে সেকেন্ডারি ডাটাও বলা হয়। তথ্য বিন্যাসের উপর ভিত্তি করে উপাত্ত দুই প্রকার, যথা বিন্যস্ত উপাত্ত, অবিন্যস্ত উপাত্ত। বিন্যস্ত মানে কি? যে ডাটাগুলো বা উপাত্তগুলো দেওয়া থাকবে সেগুলো ছোট থেকে বড় অথবা বড় থেকে ছোট আকারে সাজানো থাকে। কিন্তু অবিন্যস্ত উপাত্তে ডাটাগুলো এলোমেলো থাকে, অগোছালো থাকে, ছোট বড় মিশ্রিত অবস্থায় থাকে।
উপাত্তের বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে উপাত্ত দুই প্রকার, যথা গুণবাচক উপাত্ত আর একটি হলো পরিমাণবাচক উপাত্ত। গুণবাচক উপাত্ত যখন গবেষণাগারে কোনো পদার্থের গুণ বা চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা হয় তখন সেটা হয় গুণবাচক, আর পরিমাণবাচক হলো সংখ্যার উপর ভিত্তি করে। চলক উপাত্তে ব্যবহৃত তথ্যসমূহের চলকের মান নির্দেশ করে। উপাত্তে ব্যবহৃত সংখ্যাসমূহ চলকের মান নির্দেশ করে। চলক দুই প্রকার, বিচ্ছিন্ন চলক এবং অবিচ্ছিন্ন চলক। বিচ্ছিন্ন চলক, যে চলকের মান শুধুমাত্র পূর্ণ সংখ্যায় হয় তাকে বিচ্ছিন্ন চলক বলে। যেমন জনসংখ্যা, পূর্ণ সংখ্যায় ব্যবহৃত নম্বর ইত্যাদি। অবিচ্ছিন্ন চলক, যে চলকের মান যে কোনো বাস্তব সংখ্যায় হয় তাকে অবিচ্ছিন্ন চলক বলে, যেমন বয়স, উচ্চতা, ওজন ইত্যাদি। কেন্দ্রীয় মান প্রবণতা। কেন্দ্রীয় প্রবণতা, কেন্দ্রীয় প্রবণতা উপাত্তসমূহকে মানের ক্রমানুসারে সাজালে উপাত্তসমূহের কেন্দ্রীয় মানের দিকে পুঞ্জীভূত হওয়ার এই প্রবণতাকে কেন্দ্রীয় প্রবণতা বলে। এর পরিমাপক তিনটি, যথা গড়, মধ্যক, প্রচুরক। অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে গড়, মধ্যক, প্রচুরক। ধরি কোনো মাসের প্রথম 10 দিনের তাপমাত্রা হলো যথাক্রমে 35 ডিগ্রি সেলসিয়াস, 30 degree, 27 degree, 40 degree, 22 degree, 19 degree, 36, 38, 16, 22। তাহলে এদের গড় বের করবো কিভাবে? এই সবগুলো তাপমাত্রাকে আমরা যোগ করব। যোগ করার পরে উপাত্ত সংখ্যা যেহেতু 10 দিন, তাই 10 দ্বারা ভাগ। এখানে গড় বলা যায়, অনেক সময় গাণিতিক গড়ও বলা হয়। গড়কে প্রকাশ করা হয় এক্স বার দ্বারা, হ্যাঁ, এই এক্স বার দ্বারা প্রকাশ করা হয়।
তাহলে সবগুলোর যোগফল হলো 285, ভাগ দিলাম 10 দিয়ে, তাহলে হলো কত? 28.5। গড় বের হয়ে গেল। এখন আসি আমরা মধ্যক। মিডিয়ান মানে মধ্যক, মিডিয়ানের এমই দ্বারা প্রকাশ করা হয় মধ্যককে। এখানে উপাত্তসমূহকে মানের ক্রমানুসারে সাজিয়ে পাই। মান 16, 19, 22, 22, 27, 30, 35, 36, 38, 40। এখানে এন অর্থাৎ উপাত্তের সংখ্যা মোট 10, 10 দিনে 10, এন এর মান 10, যা জোড় সংখ্যা, তাই মধ্যক পদ হবে দুটি। হ্যাঁ, একটা হলো n/2 তম পদ ও একটি হলো n/2 + 1 তম পদ। তাহলে মধ্যকের মান বের করতে গেলে এই দুটি পদের গড় বের করতে হবে। অতএব মধ্যক হবে n/2 তম পদ যোগ n/2 + 1 তম পদ বাই 2। এখানে n/2 তম n এর মান 10 বসায় দিলে আমরা পাবো 10/2 তম পদ 10/2 যোগ 1 তম পদ বাই 2। এবার 10 ভাগ 2 মানে কত? 5তম পদ, আর এখানে 5-এর সাথে 1 যোগ করলে 6তম পদ বাই 2। 5তম পদের মান হলো 27 আর 6তম পদের মান হলো 30 বাই 2। তাহলে 27 যোগ 30 বাই 2 যোগ করলে 27 আর 30 যোগ করলে 57, 57 বাই 2 ভাগ করলে 28.5। এইটি হলো মধ্যকের মান। যখন n এর মান জোড় তখন এই ঘটনাটা ঘটে। যদি n এর মান বেজোড় হতো তখন কি করতে হতো? n এর মান বেজোড় হলে যে কাজটা করতে হবে, n এর মান বেজোড়, n এর মান যদি 9 হইতো তাহলে মধ্যক পদ হবে একটি, তখন মধ্যক পদ একটি, যা হলো n + 1 by 2 তম পদ, এততম পদ, n + 1 by 2 তম পদ। তাহলে এক্ষেত্রে যদি আমরা ধরি 9 যোগ 1 বাই 2 তম পদ, তাহলে কত হবে? 10 বাই 2 তম পদ, তাহলে 5তম পদ। 5তম পদ এখানে কত পেয়েছিলাম? 27, তাহলে শুধু হয়তো 27।
বোঝা গেল? যখন বেজোড় সংখ্যক পদ হবে, এটার ক্ষেত্রে বেজোড় সংখ্যক হলো, আমি শেষের পদটা বাদ দিলাম, সেই ক্ষেত্রে তখন আমাদের উত্তর আসতো 27, পাঁচতম পদটাই শুধু হতো। এবার আসি প্রচুরক। প্রচুরকের ইংরেজি হলো মড। এই মড এর MODE, শুধু MO নেওয়া হয়। তো প্রদত্ত উপাত্তে 22 সংখ্যাটি সর্বাধিকবার রয়েছে, সুতরাং 22 হলো প্রচুরক। যদি এখানে প্রচুরক কোনো মিল না থাকতো, কোনোটি যদি সর্বাধিকবার না থাকতো, প্রতিটাই যদি একটি একটি করে হইতো, তখন প্রচুরক হইতো 0 বা প্রচুরক নেই, তখন প্রচুরক থাকতো না। ধন্যবাদ। আজকের লেকচার-১ এই পর্যন্তই।